Hello guys, welcome back to my channel. পূর্ব মেদিনীপুরের ছোট্ট এক গ্রামের আমি শ্রেয়া বলছি। তো সকাল সকাল আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি তোমাদেরকে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে সকালে যে বাসি কাজকর্ম সারা আরম্ভ করে দিয়েছি। সকালের বাসি ঘরটা দেখো যে খুব সুন্দর করে একটু ঝাঁটটা দিয়ে দিলাম। তো হাফটা হচ্ছে আমি ঝাঁট দিলাম আর হাফটা হচ্ছে ওই পাশটা আমার শাশুড়ি মা ঝাঁট দিল। তো তারপরে হচ্ছে ঝাঁট টাঁট দিয়ে তারপর যে বাসি ঘর হচ্ছে লেপতে হয় উঠোনের সামনে বা পুরো ঘরদোরটা আমি পুরো উপর থেকেই পুরো নিচটা পুরো ঘরদোর ভালো করে মানে লেপে আসি। আর মাটির ঘর হচ্ছে যতটা লেপে মুছে রাখবো ততটাই ভালো লাগবে। তো লেপে টেপে তারপরে এই যে দেখো যেহেতু আজকে এই মানে ভাদ্র মাস এখন, তো ভাদ্র মাসে কাঁথা কাঁথা বিছানায় কাঁথা কাঁথা সবাই রোদ দেয়, কাপড় চোপড় বা কাঁথা মাথা রোদ দেয়, সেরকম আমিও দেখো রোদে দিচ্ছি। এই যে আমার নিচের বিছানাটা তোলে হচ্ছে বিছানাটা হচ্ছে রোদ দিলাম। তো রোদ টোদ দেওয়া হয়ে গেছে। তারপরে গেলাম ওই যে স্নান টান করতে, কারণ সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপরে গেলাম ওই যে স্নান টান করতে, বুঝলে। স্নানও করা কমপ্লিট। তো স্নান টান করে চলে এলাম। তো এসে দেখো শাড়িটা চেঞ্জ করে তারপরে মাথার মধ্যে এই যে চিরুনি দিয়ে দিচ্ছি। আর আজকে দেখো মাথার মধ্যে মানে মাথাতে যেহেতু শ্যাম্পু করেছি, তো তার জন্য দেখো বড়ো দানা দিয়ে চিরুনি দিয়ে চিরুনি দিচ্ছি। তো দেখো এই যে মাথার মধ্যে দেখো চিরুনি দিচ্ছি। আর মাথার চুলটা না কেটে ফেলার জন্য চুলটা একদমও ছোটো হয়ে গেছে, খোঁপা টপা করতে খুবই অসুবিধা হয়। তো যাই হোক কেটে ফেলেছি, আর কী করবো, সারাদিন ক্লিপ মেরেই থাকতে হয়। তো সিঁদুর এই যে টিপ সিঁদুর সবটাই দেখো এই যে পরে নিলাম। স্নান করে এটাই পরে নিতে হয় আমাদের গ্রাম অঞ্চলে, এটাই স্নান করে আগে সিঁদুর পরতে হয়, মাথায় চিরুনি দিতে হয়, তারপরে সিঁদুর পরতে হয়। তারপর দেখো এই যে অনেকগুলো হচ্ছে কাছাকাছি ছিল শুভ শ্যামা, সেইগুলো হচ্ছে যে যেহেতু আজকে প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে, তো কেচে ধুয়ে মেলে দিলাম।
তো বন্ধু দেখো প্রায় কাজকর্ম হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 10টা বেজে গেছে বুঝলে। তো তার জন্য এখন হচ্ছে প্রচুর পরিমাণে খিদেও পেয়ে গেছে। তো এই যে দেখো মুড়ি নিয়ে বসে পড়লাম। তো এই যে মুড়ির মধ্যে হচ্ছে ঝাল মটর, ঝুড়ি, বাদাম সব রকম দিয়েই হচ্ছে আজকে হচ্ছে মুড়িটা খাচ্ছি। প্রচুর পরিমাণে খিদে লেগে গেছে, তো তার জন্য খাচ্ছি। তো খেয়ে দিয়ে না এখন দেখো এই পাশে হচ্ছে যে বাসন টাসন আছে গোছানো হয়নি, গোছাবো আর রান্না বান্নাটা করবো বুঝলে। তো শুভকে স্কুলে বের করে দিলাম, কারণ শুভ হচ্ছে স্কুলে চলে গেল। ওকে হচ্ছে স্কুলে বের করে দিয়ে তারপর এই যে চলে এলাম এখন খেতে বুঝলে। প্রায় এখন বেজে গেছে 10টা, দাঁড়া বলছি 10টা 10, পুরো 10টা 10 বেজে গেছে। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো, ঝটপট করে এখন খেয়ে টেয়ে নিয়ে আবার আসছি তোমাদের সামনে বুঝলে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 2টো বেজে গেছে, আর খেয়ে দিয়ে দেখো এই যে শুইতে এলাম। তো এইমাত্র খেলাম, খেয়ে এই যে ভাবলাম একটু ঘুমু ঘুমু করি। তো শ্যামা হচ্ছে ঘুমাচ্ছে না, কারণ দেখো বাইরের অবস্থাটা দেখো কেমন, দেখো দেখতে পাচ্ছ নাকি দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বাইরের অবস্থাটা পুরো মেঘলা ওয়েদার বুঝলে। সকাল থেকে দেখো প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছিল, তার জন্য অনেক হচ্ছে জামা কাপড় হচ্ছে কেচে ধুয়ে মিলেছিলাম। তো তারপরে আর বিছানা টিছানা আজকে হচ্ছে রোদ দিয়েছিলাম। তারপরে তো মানে খেয়েছি ভাত, তারপরে ভাত খেতে খেতে দেখলাম পুরো মেঘ, পুরো অন্ধকার। যে দেখো জামা কাপড়গুলো পরিয়ে কুড়ালাম, ভাঁজ করা হয়নি, এখন ভাঁজ করতে হবে। তো শ্যামা হচ্ছে জ্বালন কুড়াচ্ছে বুঝলে, শ্যামা হচ্ছে জ্বালন কুড়াচ্ছে তার ঠামার সাথে। আর আমি হচ্ছে একটু দেখো যে শুয়ে পড়লাম, মনে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি আসবে, প্রত্যেকদিনই সেম এটাই হয়। আর সকাল থেকে রোদ একটু বেরিয়ে যায়, আর এই কবি 1:30 দেড়টা না 2টো নাগাদই প্রায় বৃষ্টি আসে বুঝলে। তো আজকেও দেখো সেম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে বুঝলে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে দেখেছি। দেখতে পেয়েছো বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো। এখন একটু শুয়ে থাকি। 3টা 3:30টার দিকে শ্যামার পড়া আছে, শ্যামাকে পড়তে দিতে যেতে হবে বুঝলে। তো এখন একটু শুয়ে থাকি, তারপর আবার আসছি তোমাদের। তো বন্ধুরা দেখো এই যে ঘুম থেকে উঠে বিকেলের কাজকর্ম সারলাম, শ্যামাকে হচ্ছে পড়তে দিতে গেলাম। তো শ্যামাকে পড়তে দিয়ে এসে বিকেলের কাজকর্ম সেরে এই যে এখন হাত পা হাত ধুয়ে এই যে দেখো মাথার মধ্যে একটু সকালে শ্যাম্পু করেছিলাম, দেখো চিরুনি দিতে এলাম। আর শুভ দেখো এই যে বিছানায় শুয়ে শুয়ে সাঁতার কাটতেছে, দেখতে পাচ্ছ? মাথার মধ্যে এই যে চিরুনি দিয়ে এই যে তেল দেবো বুঝলে, অনেকদিন মাথার মধ্যে তেল দেওয়া হয়। আর এত মশা, বৃষ্টি হলেই মশা হয়, বৃষ্টি হলে।
আর আমি অন্য কোনো তেল মাখি না, তো এইটাই আমি হচ্ছে সবথেকে মানে বাড়ির যে খাঁটি নারকেল তেল সেটাই মাখতাম আমি বিয়ের আগে টাগে, আর না হলে এই তেলটাই মাখি, এই নেহার তেলটাই মাখি। তো মাঝে একদমও তেল মাখতাম না, কারণ হচ্ছে মাথার মধ্যে প্রচুর উকুন হয়ে গিয়েছিলো, তো তার জন্য তেল মাখতাম না, বুঝলে তো। আর মাঝে মাঝে শ্যাম্পু ট্যাম্পু করে বা কোথাও যদি যাওয়ার প্রোগ্রাম থাকে সঙ্গে করে তখন সিল্ক শাইনের তেল, সেই 4 টাকা দামের পাতা, সেই তাকে এনেই একটু মাথার মধ্যে দিয়ে দিই, বুঝলে। বেশি দেবো না, কারণ বেশি তেল দিলে না সব বিছানার মধ্যেই চলে যাবে। হয়ে গেল মাথার মধ্যে তেল দেওয়া। তো দেখো এই যে মাথার মধ্যে চিরুনি তেল দিয়ে চিরুনি দিয়ে দিলাম, আর চুলটাকে এরকমভাবে গুঁড়িয়ে রাখলাম, কারণ চুলটা একটু ভিজে আছে ভিতরের দিকে, তো চুলের মধ্যে তেল দিতে যেয়ে দেখলাম তো একটু ভিজে আছে, তো তার জন্য, বুঝলে। আর মাথার মুখের মধ্যে সাবান মাখতে গেলে বা ফেস ওয়াশ মাখলে না পুরো সিঁদুর ফিঁদুর পুরো ধোয়া হয়ে যায়, তো তার জন্য আর একবার বিকেলে চিরুনি টিরুনি দিয়ে যে সিঁদুর পরে নিলাম। তো বন্ধুরা দেখো অনেকদিন হলো হচ্ছে আলতা পরা হয়নি, আর এই বর্ষাকালে আমার একটু পায়ের সমস্যা হয়, একটু হচ্ছে হাজা টাইপের হয়ে যায় আর কি, মানে প্রচুর হচ্ছে পাটা একটু মিসমিস করে, তো তার জন্য ভাবলাম আজকে একটু আলতা পরি, বুঝলে। আলতার মধ্যে যে পাড়া থাকে না, তো তার পাড়াটাই হচ্ছে ঠিক হয়ে যায়, তো তার জন্য আজকে যে একটু আলতা পরে না, কিন্তু আলতাটা জল ভালো না, এই নিচের দিকটা একটু বেশি করে একটু চুলকায়, তো তার জন্য একটু বেশি করে ঘষে ঘষে একটু পরে নিচ্ছি। আর আলতাটা একদমও পাতলা, একদম দেখো জল আলতা। আর আমাদের এপাশে হচ্ছে গ্রাম অঞ্চলে, তো আমার হচ্ছে মা ঠাকুমা বা আমার শাশুড়ি টাশুড়ি বলে, তো মানে বিকেলে কাজকর্ম সেরে তারপরে মানে মাথার মধ্যে চিরুনি দিয়ে আলতা সিঁদুর পরতে হয়, আমরা তো মানিই না, বুঝলে।